প্রিয় দর্শক এই পৃথিবীতে একটি গুপ্তধনের গল্প প্রচলিত রয়েছে যার রহস্য এত গভীর যে হাজার বছর পেরিয়ে গেলেও কেউ তার পুরোটা উন্মোচন করতে পারেননি এই গুপ্তধনকে কেন্দ্র করে বিশ্বের বড় বড় ঐতিহাসিক অভিযাত্রী দল গবেষকরা দিনের পর দিন গবেষণা করেছেন এই গুপ্তধন উদ্ধার করতে গিয়ে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ সে গুপ্তধন হচ্ছে সোলাইমান নবীর গুপ্তধন এখন প্রশ্ন হচ্ছে এই বিলুপ্ত ধন সম্পদ বর্তমানে কোথায় রয়েছে জিনারা কি এই সম্পদ কোনো পাহাড়ের গুহায় লুকিয়ে রেখেছিল যার প্রবেশপথ এমনভাবে বন্ধ করা হয়েছে যে কোনো মানুষের পক্ষে খুঁজে পাওয়াটা অসম্ভব নাকি হাইলাকালে সুলাইমান নবীর গভীরতম গোপন কক্ষে যেখানে আলোর একটি রশ্য প্রবেশ করতে পারে না সেখানে এই গুপ্তধনকে লুকিয়ে রাখা হয়েছে কিংবা সমুদ্রের তলদেশে যেখানে ডুবুরিরাও পৌঁছতে পারে না ইসলামের ইতিহাসে এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নগুলির গভীরে লুকিয়ে আছেন আমাদের ধর্মীয় বিশ্বাস আঁকিদা এবং সেই পথে এক অদৃশ্য শক্তির ইঙ্গিত অনেকেই বিশ্বাস করেন সোলায়মান নবীর এই গুপ্তধন ইহুদিদের দখলে রয়েছে এ গুপ্তধনের কারণেই ইহুদিরা অর্থনৈতিকভাবে এখনও শক্তিশালী প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা সোলাইমান নবীর গুপ্তধনের ব্যাপারে আরও গভীরে পৌঁছে যাব ঐতিহাসিক প্রমাণ প্রাচীন কিতাবের উল্লেখ এবং জিনাদের সাথে সম্পর্কিত গোপন রহস্যের ভিত্তিতে আমরা জানতে চেষ্টা করব যে সোলাইমান নবীর সেই গুপ্তধন কোথায় লুকিয়ে রাখা হয়েছে এবং কেন তা আজ পর্যন্ত কেউ খুঁজে পাননি মহান আল্লাহ তালা সোলায়মান নবীকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা পৃথিবীতে আর কাউকে দেয়া হয়নি বাতাস এবং জিন সোলায়মান নবীর অধীনস্থ ছিল পশুপাখিরাও ছিল সোলায়মান নবীর সেনাবাহিনীর অংশে সোলায়মান নবীর হুকুমে জিনারা সমুদ্রের গভীর থেকে মণিমুক্তা সংগ্রহ করে আনত তারা পাহাড় কেটে সোনার খুনি থেকে সোনা বের করে আনত জিনারা এমন দ্রুত দ্রুতগতিতে কাজ করত যে মানুষের পক্ষে কল্পনা করাও কঠিন সোলাইমান নবী একবার মহান আল্লাহতালার দরবারে ফরিয়াদ করে বলেছিলেন হে আমার রব আমাকে এমন এক রাজত্ব দান করুন যে রাজত্ব আর কেউ কখনো পাবে না নিশ্চয়ই আপনি সর্বশ্রেষ্ঠ দাতা মহান আল্লাহতালা তার এই প্রার্থনা কবুল করে তাকে এমন এক রাজত্ব দান করেছিলেন যে রাজত্ব আর কাউকে কখনও তিনি দেননি সমগ্র পৃথিবীর ধন সম্পদ ছিল সোলাইমান নবীর আয়াতের মধ্যে বাইবেলে বর্ণিত হয়েছে সোলাইমান নবীর কোষাগারে প্রতি বছর বাইশ হাজার টন সোনা জমা হতো বর্তমান সময়ে অনেক দেশের রিজার্ভেও এত পরিমাণ সোনা নেই সোলাইমান নবীর প্রাসাদ এবং সিংহাসন তৈরি করা হয়েছিল মণিমুক্তা এবং সোনা দিয়ে সোলাইমান নবীর প্রাসাদের স্তম্ভ নির্মাণ করা হয়েছিল রূপা দিয়ে সোলাইমান নবীর আস্থা বলে হাজার হাজার ঘোড়া উট এবং নাম না জানা অনেক পশু পাখিও ছিল এখন প্রশ্ন হচ্ছে এই বিপুল পরিমাণ ধন সম্পদ এখন কোথায় জিনেরা কি এই সম্পদ কোনো পাহাড়ের গুহায় কিংবা সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছে নাকি মহান আল্লাহ তালা এই সম্পদকে জমিন থেকে উঠিয়ে নিয়েছে কিছু প্রাচীন কিতামে দাবি করা হয়েছে এই সম্পদ জেরুজালেমের কোনো পাহাড়ের গুহায় রয়েছে যার প্রবেশপথ এমন একটি পাথর দিয়ে বন্ধ করা হয়েছে যা শুধুমাত্র জিনেরাই সরাতে পারে কেউ দাবি করেন এই সম্পদ ডেড সি অর্থাৎ মৃত সাগরের তলদেশে রয়েছে যেখানে পানির নিচে একটি গোপন গুহা আছে যার ভেতরে সোনার বাক্স ভর্তি হীরা জহরত রাখা হয়েছে কেউ দাবি করেন জিনের এই সম্পদকে এমন একটি সমান্তরাল জগতে নিয়ে গিয়েছে যেখানে মানুষের প্রবেশ করা একেবারে নিষিদ্ধ নবীর মৃত্যুর পর সিংহাসনে বসেছিলেন সুলাইমান নবীর ছেলে বাইবেলে বলা হয়েছে সুলাইমান নবীর ছেলের নাম ছিল রহুবায়াম দুঃখজনক হলেও সত্য একটি রাজ্য পরিচালনা করার মতো জ্ঞান এবং প্রজ্ঞা এই ছেলের ছিল না বোয়ামি রযোগ্যতার কারণে সমগ্র রাজ্যে অশান্তি বিরাজ করতে শুরু করেছিল এর ফলে যে বিশাল সাম্রাজ্য একটি সময় পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী রাজ্য হিসেবে প্রসিদ্ধ ছিল সেই রাজ্যের কাঠামো ক্রমশ ভেঙে পড়তে শুরু করেছিল যখন কোনো রাজ্যের ভিত্তি দুর্বল হয়ে পড়ে তখন শত্রুটা শক্তিশালী হয়ে ওঠে এই সময়টাতে মিশরের বাদশাহ ছিল সীশাক যাকে মিশরীয় ইতিহাসে সীশাক প্রথম বলেও অভিহিত করা হয় বাদশাহ সীসাক জেরুজালেম আক্রমণ করেছিল শিশাকের ভয়ানক আক্রমণ চালিয়ে সমগ্র জেরুজালেমকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল শিশাকের বাহিনী হাইকালে সোলাইমানি এবং রাজকীয় কোষাগার আক্রমণ করে ব্যাপক লুটপাট চালিয়েছিল শিশাকের বাহিনী সেই সমস্ত জিনিস লুট করেছিল যার মধ্যে সোনার থালা দুর্লভ মণিমুক্তা ইত্যাদিও ছিল কিন্তু সবচেয়ে বড় রহস্য হল সিসাকের আক্রমণের আগেই সোলাইমান নবীর বিশ্বস্ত জিনেরা তার সম্পদকে একটি গোপন স্থানে সরিয়ে ফেলেছিল এই সমস্ত সম্পদ মিশরের বাদশা ফেরাউন শিশাকের হাতে চলে যায় শুধুমাত্র যা তারা দেখতে পেয়েছিল ফেরাউন শিশাকের এই আক্রমণে এতটাই ভয়াবহ ছিল যে বাইবেলে পর্যন্ত এই আক্রমণের কথা উল্লেখ আছে ফেরাউনের বাহিনী যখন জেরুজালেম আক্রমণ করেছিল তখন রাজপ্রাসাদের বেশ কয়েকজন বিশ্বস্ত কোষাধ্যক্ষ এবং জিনেরা এই সম্পদের একটি বিশাল অংশ লুকিয়ে ফেলেছিল কিছু প্রাচীন কিতাবে দাবি করা হয়েছে এই বিপুল সম্পদ কোনো গোপন সমাধি অথবা কোনো অতি গোপন পক্ষে লুকিয়ে ফেলা হয়েছিল যার প্রবেশপথ শুধুমাত্র একটি নির্দিষ্ট দোয়া পড়লেই তা খুলে যাবে এই গুপ্তধানের সবচেয়ে রহস্যময় দিকটি হচ্ছে পরবর্তীকালে সেই সম্পদ আর কেউ খুঁজে বের করতে পারবে না এ বিপুল পরিমাণ সোনা হীরা জহরত মণিমুক্তা আজও এমন কোনো স্থানে রয়েছে যা কোনো মানুষের পক্ষে খুঁজে বের করা সম্ভব নয় প্রাচীনকাল থেকেই অনেক গবেষক দালি করেছে সুলাইমান নবীর সেই বিশাল সম্পদের একটি অংশ ইহুদিরা দখল করেছে কিন্তু আরেকটি গোপন তথ্য হল জিনেরা সোলাইমান নবীর মৃত্যুর পরেও তার আদেশ পালন করেছিল তারা সম্পদের বেশিরভাগ অংশ এমন জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে মানুষের পদচিহ্ন পড়ে না সোলাইমান নবীর এই বিপুল পরিমাণ সম্পদের সোনার স্তূপ দুর্লভ মণিমুক্তা সহ অনেকটাই সম্পদ ইহুদিরা দখল করতে সমর্থ হয়েছিল এই সম্পদের কারণেই পরবর্তীটালে ইহুদিরা আর্থিকভাবে শক্তিশালী হয়েছিল কিন্তু গভীর রহস্য হলো, তারা যা পেয়েছিল তা ছিল মাত্র একটি ক্ষুদ্র অংশ বাকি সম্পদ যিনেরা এমনভাবে লুকিয়েছে যে আজ পর্যন্ত কোনো টেকনোলজি তা খুঁজে পায়নি কিছু গবেষক দাবি করেছেন সোলাইমান নবীর এই ধন সম্পদ দিয়ে ইহুদিরা ব্যবসা বাণিজ্য করে এবং সুদের কারবারের মাধ্যমে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলেছিল বর্তমান বিশ্বের বড় বড় ব্যাংক আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান এবং পুঁজিবাদী নেটওয়ার্কে ইহুদিদের একচ্ছত্র আধিপত্য এটাই প্রমাণ করে যে হয়তো ইহুদিরা সত্যি নবীর সম্পদের কিছুটা অংশ দখল করতে পেরেছিল তবে কি এইসব শুধুই লোককথা নাকি নবীর সম্পদের একটি বিশাল অংশ ইহুদিরা সত্যি দখল করতে পেরেছিল যার মাধ্যমে ইহুদিরা পরবর্তীকালে এত সম্পদের মালিক হয়েছিল তবে ইতিহাসবিদগণ বলেন একটি জাতীয় অর্থনৈতিক ভিত্তি শুধুমাত্র গুপ্ত ধনের উপর ভিত্তি করে গড়ে উঠতে পারে না এর পেছনে থাকে শত শত বছরের পরিশ্রম সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা এবং ব্যবসার সঠিক কৌশল কিন্তু গোপন রহস্য হল সোলাইমান নবী সম্পদের একটি বিশাল অংশ হাইকালে সোলাইমানের একটি গোপন কক্ষে লুকিয়ে রাখা হয়েছে যার প্রবেশপথের চাবি শুধুমাত্র জিনদের কাছেই রয়েছে নবী দাউদ আলাই এই হাইকালে সোলাইমানের নির্মাণ শুরু করেছিলেন দাউদ আলাই মৃত্যুর পর সোলাইমান নবী এই হাইকালে সোলাইমানের নির্মাণ কাজ সমাপ্ত করেছিলেন এই স্থাপত্য নির্মাণের জন্য দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে দক্ষ কারিগরদেরকে জেরুজালেমে আনা হয়েছিল এই কারিগররা কিন্তু দাস ছিল না তাদেরকে টাকার বিনিময়ে আনা হয়েছিল এই সুদক্ষ কারিগররা হাইকালে সোলাইমানের নিচে সাতটি গোপন কক্ষ নির্মাণ করেছিল প্রতিটি কক্ষের দরজায় এমনভাবে তৈরি করা হয়েছিল যে একটি খুল্লি পরবর্তীটি বন্ধ হয়ে যায় যে কক্ষে মূল্যবান সম্পদ সংরক্ষণ করা হতো হাইকালে সোলাইমানের নির্মাণের পর এই কারিগররা নিজের দেশে ফিরে গিয়েছিল এবং হাইকালে সোলাইমানের গোপন নকশা তাদের পরবর্তী প্রজন্মের কাছে ফাঁস করে দিয়েছিল সোলাইমান নবীর মৃত্যুর পর ইউরোপীয় কিছু অভিযাত্রী দল জেরুজালেমে এসে সেই গোপন নকশার মাধ্যমে হাইকালে সোলাইমানের গোপন কক্ষ খুঁজে পেয়েছিল তারা পঞ্চম কক্ষ পর্যন্ত পৌঁছেছিল কিন্তু ষষ্ঠ কক্ষের দরজা খুলতে গিয়ে অদৃশ্য শক্তির কাছে পরাজিত হয় ধারণা করা হয় এই ইউরোপিয়ানরা সেই গোপন কক্ষ থেকে বিপুল পরিমাণ সম্পদ উদ্ধার করতে সমর্থ হয়েছিল পরবর্তীকালে এই অভিযাত্রী দল একটি সংগঠন তৈরি করেছিল এই সংগঠনের নাম ছিল নাইটস টেম্পোলার এই নাইট টেম্পোলাররা তাদের দলকে দুটি ভাগে বিভক্ত করেছিল একটি দল যুদ্ধবিগ্রহ করত এবং অপর দল অর্থনৈতিক বিষয় সামলাত সমরের সঙ্গে সঙ্গে তাদের ক্ষমতা এতটাই বেড়ে গিয়েছিল যে ইউরোপের অনেক রাজাবাদশাও এই বাহিনীকে ভয় পেত অন্যদিকে তৎকালীন গির্জাগুলো এতটা চাইছিল না যে এদের অর্থনৈতিক ব্যবস্থা আরও শক্তিশালী হোক ফলে নানামুখী ষড়যন্ত্র এবং চাপের মুখে এই সংগঠনটি ভেঙে গিয়েছিল কিন্তু মজার বিষয় হচ্ছে জেরুজালেমের ওয়াইলিং ওয়ালের কাছে এখনও একটি পুরোনো কুয়া রয়েছে স্থানীয়রা বলে এই কুঁয়ার তলায় আরেকটি গোপন সুরঙ্গ আছে যা সরাসরি হাইকালে সোলাইমানের সপ্তম কক্ষে যায় যেটাকে সেই গোপন কক্ষে প্রবেশদ্বার বলে মনে করা হয় অবশ্য এই কুয়াটিকে কাচের মোটা আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে এই কাহিনীগুলো বেশিরভাগই মানুষের অনুমান ভিত্তিক যা সময়ের সঙ্গে সঙ্গে রহস্যের চাদরে আরও বেশি আকর্ষণীয় রূপ ধারণ করেছে তবে বাস্তবতা হচ্ছে ইহুদিরা উন্নতি করেছিল তাদের ব্যবসায়িক বুদ্ধি শিক্ষা কঠোর পরিশ্রম এবং নিজেদের সম্প্রদায়ের মধ্যে মজবুত একতার মাধ্যমে এই গুণাবলীর কারণেই ইহুদিরা বিশ্ব অর্থনীতিতে একটি শক্তিশালী ভূমিকা রাখছিল মনি ইসরায়েল সম্প্রদায় নিজেদের ধর্মগ্রন্থগুলিকে বিকৃত করে ফেলেছিল মনি ইসরায়েল সম্প্রদায়ের একটি অন্যতম স্বভাব হচ্ছে নবী রসুলদের নামে মিথ্যাচার করা এমনকি তারা দাউদ আলহি সালাম এবং সুলাইমান নবীর নামেও মিথ্যাচার করেছিল মহান আল্লাহ তালা সুলাইমান নবীকে অলৌকিক ক্ষমতা দান করেছিলেন অথচ ইহুদি সম্প্রদায়ের কয়েকটি গোত্র দাবি করেছিল যে সুলাইমান নবী ছিলেন একজন জাদুকর সুলাইমান নবীর জাদুর কারণেই মানুষ পশু এবং জিনেরা তার বশবর্তী ছিল কিন্তু পবিত্র কোরআনুল করিমে আল্লাহতালা বলেছেন জাদুবিদ্যার মতো কুফরি থেকে সুলাইমান নবী মুক্ত ছিলেন সুলাইমান নবীর সময় কিছু শয়তান তান জিম মানুষকে জাদু শেখাত সুলাইমান সেই সময়টাতে ইসরায়েল সম্প্রদায়ের কিছু মানুষ মহান আল্লাহ তালার কিতাবকে বাদ দিয়ে এই জাদুবিদ্যাকেই বাণী হিসেবে বিশ্বাস করতে শুরু করেছিল কিন্তু যখন সুলাইমান নবী এই সব মানুষকে ইসলামের দাওয়াত দিতেন তখন তারা বলতো সুলাইমান নবী নিজেই একজন জাদুকর এবং তিনি জাদুর মাধ্যমেই বিশাল সাম্রাজ্য লাভ করেছেন এরপর সুলাইমান নবী মহান আল্লাহ তালার নির্দেশে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন তিনি সমস্ত জাদুবিদ্যার কিতাবগুলিকে একত্রিত করে তিনি নিজের সিংহাসনের নিচে পুঁতে ফেলেছিলেন যাতে এই বইগুলির মাধ্যমে আর কেউ জাদুবিদ্যা শিখতে না পারে কিন্তু গোপন রহস্য হল সেই কিতাবগুলোর সাথে সুলাইমান নবীর একটি গোপন রিং পুঁতে রাখা হয়েছিল যা জিনদের নিয়ন্ত্রণ করত সেই সঙ্গে তিনি কঠোর ফরমান জারি করেছিলেন যে যে ব্যক্তি জাদুবিদ্যার চর্চা করবে তাকে কঠোর শাস্তির মুখোমুখি করা হবে সুলাইমান নবীর মৃত্যুর পর শয়তান সেই কিতাবগুলোকে আবারও সংগ্রহ করেছিল এবং মানুষকে বলতো এই জাদুর কিতাবগুলি ছিল সুলাইমান নবীর ক্ষমতার উৎসব জাদুবিদ্যার মাধ্যমেই সুলাইমান নবী মানুষ জিন এবং পশুপাখির ওপর রাজত্ব করত কিন্তু আসল রহস্য হল সুলাইমান নবীর মৃত্যুর পর জিনেরা তার লাশকে লাঠির উপর দাঁড় করিয়ে রেখেছিল তারা ভেবেছিল সুলাইমান নবী এখনো জীবিত যখন লাঠি ঘুয়ে পড়ে গেল তখন জিনেরা বুঝতে পারল তিনি মৃত্যুবরণ করেছেন এই ঘটনার পর জিনেরা সম্পদের বেশিরভাগই নিয়ে অদৃশ্য হয়ে গেল এইভাবে ধীরে ধীরে এই গুজব বনি ইসরায়েলের মাঝে ছড়িয়ে পড়েছিল এই সময় তাতে বনি ইসরায়েল সম্প্রদায় অন্ধের মতো জাদুবিদ্যার চর্চা করত তখন মহান তালা মানুষকে পরীক্ষার জন্য হারুদ এবং মারুত নামক দুইজন ফেরেস্তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন এই হারুত এবং মারুত ফেরেস্তা মানুষকে আসল জ্ঞান এবং পবিত্র শিক্ষা দিতেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হারুত এবং মারুত শেখানো জ্ঞানটাকে বনি ইসরায়েল সম্প্রদায়ের খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে শুরু করেছিল এমনকি তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো হতো জঘন্য কাজও শুরু করেছিল বন ইসরায়েল সম্প্রদায়ের এই আচরণ সত্যি অবাক করার মতো ছিল একদিকে তারা সোলাইমান নবীর সম্পদের খোঁজ করছিল অপরদিকে তারা সোলাইমান নবীর নামে অপমানসূচক কথাবার্তা বলত অথচ সোলাইমান নবীকে মহান আল্লাহ তালা এমন এক রাজত্ব দান করেছিলেন যে রাজত্ব আর কাউকে কখনো দেওয়া হয়নি মহান আল্লাহ তালা জিন জাতিকে এমনভাবে সৃষ্টি করেছেন জিনেরা অনেক কঠিন কাজ ও নিমিষের মধ্যেই সমস্ত কাজ করতে সক্ষম হয় সোলাইমান নবী বাইতুল মাগদিসকে অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে নন্দনভাবে নির্মাণ করতে চেয়েছিলেন এই কারণে অনেক দূর দূরান্ত থেকে দামি পাথর আনার প্রয়োজন ছিল কিন্তু তৎকালীন সময়ে এই ধরনের কাজ করা মানুষের পক্ষে সম্ভব ছিল না এটা একমাত্র জিনদের পক্ষেই সম্ভব ছিল নবী তখন জিনদেরকে আদেশ দিয়েছিলেন দূর দূরান্ত থেকে পাথর সংগ্রহ করার জন্য জিনারা রাতের অন্ধকারে পাহাড় কেটে নবীর নির্দেশ অনুসারে জিনারা পাথরে নিয়ে আসত এবং বায়তুল মাকদিস নির্মাণ করতে শুরু করেছিল জিনারা সুলাইমান নবীর জন্য এমন একটি সিংহাসন নির্মাণ করেছিল যে সেই সিংহাসনকে দুইটি ভয়ঙ্কর সিংহ পাহারা দিত এবং সিংহাসনের উপরে সোনার পাখির ডানা মেলে দাঁড়িয়ে থাকত বাইতুল মাগদিস নির্মাণ করতে সুলাইমান নবীর মোট সাত বছর সময় লেগেছিল বর্ণিত হয়েছে সুলাইমান নবী বিশাল এবং সুন্দর সুন্দর অট্টালিকা নির্মাণ করতে খুবই ভালোবাসতেন তিনি চাইতেন এই ভবনগুলি যেন খুবই মজবুত হয় এবং অনেক দিন টিকে থাকে এই কারণে সুলাইমান নবীর নির্মাণ করা প্রাসাদগুলিতে তামা গলিয়ে ব্যবহার করা হতো কিন্তু প্রশ্ন হচ্ছে এত বিপুল পরিমাণ গলানে তামা সোলাইমান নবী কোথায় পেয়েছিলেন কিছু প্রাচীন কিতাবে বলা হয়েছে সোলাইমান নবীকে মহান আল্লাহতালা একটি গলিত তামার ঝর্ণা দান করেছিলেন এই ঝর্ণা থেকেই তামা পানির মতো গড়িয়ে পড়ত জিনারা সেই তামা সংগ্রহ করে প্রাসাদের দেওয়ালে ঢালাই করত তৎকালীন সময় পৃথিবীতে ধাতু গলানোর মতো প্রযুক্তি ছিল না তবে কয়েকজন আলেম দাবি করেছেন মহান আল্লাহ আল্লাহতালা সুলাইমান নবীকে এমন এক স্থানের সন্ধান দিয়েছিলেন যেখানে প্রাকৃতিক আগ্নেয়গিরির তাপে যেখানে প্রাকৃতিক আগ্নেয়গিরির তাপে তামা গোলে পানির মতো প্রবাহিত হতো মহান আল্লাহ তালা এই আগ্নেয়গিরিকে শুধুমাত্র সুলাইমান নবীর জন্যে উপযুক্ত করেছিলেন তফসির ইবনে কাসিরে বর্ণিত হয়েছে এই তামা ঝর্ণা ইয়ামিন অঞ্চলে অবস্থিত ছিল এবং আজও সেখানে লাল রঙের পাথর পাওয়া যায় তবে পবিত্র কোরআনে এই ঝর্নার ব্যাপারে বিস্তারিতভাবে কিছুই বলা হয়নি পবিত্র কোরআনে শুধু এতটুকু বলা হয়েছে সোলাইমান নবীকে মহান আল্লাতালা বিশেষ নিয়ামত দান করেছিলেন এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সোলাইমান নবীর এই বিপুল পরিমাণ সম্পদ এখন কোথায় রয়েছে এই দুনিয়াতে অনেক মানুষেরই বিশাল সম্পদের পাহাড় ছিল যেমন অভিশপ্ত বাদশাহ সাদ্দাদের জান্নাত বা মুসা আলা সময়ের কারুনের গুপ্তধন এ গুপ্তধন বর্তমানে কোথায় রয়েছে সেটা একমাত্র মহান আল্লাহ তালাই ভালো জানেন কারণ অতিরিক্ত সম্পদ মানুষের মধ্যে ফেতনা সৃষ্টি করে নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের আগে ফুরাত নদী থেকে একটি সোনার পাহাড় বের হবে তোমরা সেই পাহাড় থেকে দূরে থাকবে কারণ যে ব্যক্তি সেই পাহাড় থেকে সোনা সংগ্রহ করতে যাবে সে ধ্বংসের মধ্যে পতিত হবে দুনিয়ার এই চাকচিক্য এবং জৌলস খুবই ক্ষণস্থায়ী ধন সম্পদের মোহ মানুষকে অন্ধ করে দেয় কিন্তু মহান তালার কাছে আসল সম্পদ হচ্ছে ইমান তাকওয়া এবং পরকালের প্রস্তুতি সুলাইমান নবীর সেই বিপুল পরিমাণ সম্পদ এখন কোথায় রয়েছে সেটা একমাত্র কেবল আল্লাহ তালাই ভালো জানেন আল্লাহ সুবহানা তালা আমাদের শুধু সত্যিকারের ইমান অর্জন এবং তাকওয়া অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন আমিন